দিন শেষে আমাদের সবই হয়, ভালো কেরিয়ার, ভালো চাকরি, অনেক টাকা পয়সা হয়, জীবনে আর কোনো কিছুরই অভাব থাকে না। অভাব থাকে শুধু সেই মানুষটার যাকে পুরো দুনিয়াদারি এক করে আমি একদিন চেয়েছিলাম, যার সাথে এক প্লেটে ডাল ভাত মেখে খেতে চেয়েছিলাম, সেই মানুষটা আর জীবনে থাকে না। যারে আমি এই দুনিয়াদারি এক করে চাইলাম তার সাথে এক ঘরে থাকা হয় না। একই প্লেটে ডাল ভাত মেখে খেতে খেতে নক্ষত্র ভরা আকাশটা আর দেখা হয় না। ওই আকাশ দেখতে দেখতে একজন আরেকজনের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ার মতো ওই সুন্দর ছিমছাম সংসারটা আর হয়ে ওঠে না। আমার না খুব কষ্ট লাগে যখন দেখি অন্য কেউ ভালোবাসার জন্য হা হুতাশ করে মরে যাচ্ছে। যখন কাউকে ভালোবাসার যুদ্ধে হেরে যেতে দেখি তখন আমার সত্যিই খুব কষ্ট লাগে। আবার খুব ঈর্ষাও হয় কেউ যখন তার ভালোবাসার মানুষকে পেয়ে যায়। কি কপাল নিয়ে জন্মাইছে তারা, তাই না? যে যারে ভালোবাসলো সে শেষ পর্যন্ত তারই পাইল। ভাগ্য বটে। একটাই দোয়া করি, সবাই সবার ভালোবাসার মানুষকে পাক, সবাই মন থেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। এই দুনিয়ায় অনেক ধরনের কষ্ট আছে, বাট সব থেকে বেশি কষ্ট লাগে ভালোবাসা না পাওয়াতে। আমি জানি না যে আমি যাকে ভালোবাসি সে কেন আমার জীবনে থাকলো না। What's wrong with me? আমি তো কোনো কিছুরই অভাব রাখিনি, ভালোবাসার সর্বোচ্চটা তাকে দিয়ে দিয়েছিলাম, কেন সে তবুও থাকলো না আমি জানি না। হয়তো এটাই আমার ভাগ্যে ছিল, আমি আমার ভালোবাসার মানুষকে কখনোই পাবো না। এই শহরে টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না, এটা পসিবল না। তাই বলবো, যারা টাকার পেছনে ছুটে বেড়াচ্ছ, বেড়াও, জীবনে অর্থের অনেক প্রয়োজন, কিন্তু যে মানুষটা তোমাকে ভালোবাসে, তোমার কাছে আছে, তাকে টাকার জন্য অবহেলা করো না। তাকে তার মতো করে একটু সময় দাও। যে ভালোবাসা লোভী না, তাকে একটু সময় দিলেই হয়, তাকে সারাদিন দিতে হয় না, তবে সময় দাও। সৃষ্টিকর্তার কাছে আমি খুব করে চাই প্রত্যেকে যেন তার ভালোবাসার মানুষকে পায়, একজন আরেকজনকে যেন পর না করে দেয়। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, ভাঙা মন নিয়ে কোনো মেয়েকে যেন অন্য কাউকে বিয়ে করতে না হয়, সে যেন তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে। এবার বলবে মেয়েদের নিয়ে কেন বললাম, পূর্ণতা পায় না। ম্যাক্সিমাম টাইম দেখি আমি মেয়েদের ভালোবাসাই, ছেলেদের ভালোবাসা কোনো না কোনোভাবে ঠিকই পূর্ণতা পেয়ে যায়।